বিজ্ঞান ভৈরব তন্ত্র মূলত ভৈরব এবং ভৈরবী সংবাদ বা শিব আর শক্তি সংবাদ। তো এই কাশ্মীরি শৈবিজম যে ট্র্যাডিশন, তার মধ্যে থেকেই এই ধ্যান সূত্র বেরিয়ে এসেছে। আমরা জানি লিঙ্গায়ত আছে, শৈবিজমের বিভিন্ন সম্প্রদায় আছে, তার মধ্যে একটি খুব মুখ্যত যা অদ্বৈত বেদান্ত সমাহিত করে নিয়েছে নিজের মধ্যে, কারণ এর মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং ফুটে ওঠে তা একদিক থেকে ক্রিয়াত্মক, অন্য দিক থেকে অক্রিয়। একদিক থেকে তন্ত্রের কর্মময় দিকটি এর মধ্যে আছে, অন্য দিক থেকে এই কর্মের মধ্যে অকর্তৃত্ব বা কর্মের মধ্যে অক্রিয় যে উপস্থিতি তাকে সামনে আনা হয়েছে। মূলত একশো বারোটা মন্ত্রের মধ্যে এই সূত্র ভৈরব বা শিব তার ভৈরবীকে দান করেন। এই কাশ্মীরি শৈবিজমের যে মূল ভাব যখন শুরু হলো প্রায় এইট ফিফটি সি, সেখান থেকে সেভেন্থ এইট সেঞ্চুরি এই সময় থেকে এই ত্রিকা ট্র্যাডিশন শুরু হলো। পরবর্তীকালে এটা তাতে আটকে থাকেনি। আমাদের উড়িষ্যার উৎকলের উৎপল দেব এবং মহারাষ্ট্রের অভিনবগুপ্ত একে ছড়িয়ে নিয়ে চলে যান মহারাষ্ট্র এবং উড়িষ্যায়। প্রায় একশো বছর ধরে নশো পঁচিশ থেকে হাজার পঁচিশ সি এই সময়টা এটা স্প্রেড হতে থাকে চারিদিকে। এবং একে অভিনবগুপ্ত শিবজ্ঞান উপনিষদ নামও দিয়েছেন। ঠিক আছে, তো উপনিষদ কথাটা আমরা আগের দিন আলোচনা করলাম যে বারবার সবাই প্রয়োগ করেছে, কারণ এই নামটিকে খুব মানুষ শ্রদ্ধার সাথে দেখেছে। উপনিষদ বললে এর মধ্যে একটা অথেন্টিক গন্ধ মনে হয় সবাই, তো সবাই চেষ্টা করেছে দিতে। যেমন গীতা, উদ্ভব গীতা, রাম গীতা, গীতা নামটা ফেমাস যখন হয়ে গিয়েছে সবাই ওর সাথে গীতা শব্দটাকে জুড়তে শুরু করেছে। ঠিক আছে, তো এবারে দেখে নিই বিজ্ঞান ভৈরব তন্ত্র বেসিক্যালি কি, এমন একটা উদ্ভব নাম কেন? প্রথম শব্দ আসে বিজ্ঞান। বিজ্ঞান কথাটা যেন ঠিক অধ্যাত্মের সাথে খাটতে চায় না। অধ্যাত্ম একটা আলাদা জিনিস, বিজ্ঞান একটা ডিফারেন্ট আউটলুক।
কিন্তু কোর অধ্যাত্ম আর বিজ্ঞানের ডেফিনেশন এই দুটো খুব কাছাকাছি, এক একই রকমভাবে যায়। বিজ্ঞান আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখন এটা আলোচনা করছি বিজ্ঞান ভৈরব তন্ত্র দিয়ে, যা কিছুই বলা হচ্ছে একটা মনকে বলা হচ্ছে, ঠিক আছে, কোনো পার্সনকে নয়, কোনো সেক্টকে নয়। এই কাশ্মীরি শৈবিজমের যে বিজ্ঞান ভৈরব তন্ত্র, এটি কি একটা কাল্টলেস অ্যাপ্রোচ বলা যায়, কারণ কারোর উপর নির্ভর করে। যেমন আমাদের যোগ, যোগ বৈষ্ণবের না শাক্তের না শৈবের না গাণপত্যের, আসন করে কে বসবে, কোনো রকমের তার বিধি রীতি রাখা নেই। কারণ সে আপনি হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, প্রত্যেকে কিছু না কিছু আসনে একটা বসা, কিছু না কিছু একটা মুদ্রা, একটা ভঙ্গিমায় থাকা, কিছু না কিছু একটা প্র্যাকটিস তাদের সবার মধ্যে আমরা ইনপুট করেছি ফর রেডিনেস, তাকে তৈরি হওয়ার জন্য। তো যোগের যে আটটা বিধি, এরই রিপ্রেজেন্টেটিভ যে তুমি তৈরি হচ্ছ এবং ম্যাচিওর হচ্ছ। ঠিক তেমনি এখানে যে সূত্রগুলি দেওয়া হবে এগুলি শুধুমাত্র একটা চিত্তের অবস্থাকে বর্ণনা করছে বারবার, কার চিত্ত এই নিয়ে কোনো কথা বলা হচ্ছে না, ঠিক আছে, সেই পুরুষ কি স্ত্রী এই নিয়েও কোনো কথা বলা হচ্ছে না, হ্যাঁ, তার বয়স কত এই নিয়েও কোনো রকমের আর্গুমেন্টস রেজ করার মতো এখানে কোনো রকমের অপশান নেই। ঠিক তো শব্দ আসে বিজ্ঞান। বিজ্ঞান কি? বিশেষ জ্ঞান। এর মধ্যে বিশেষ বিশেষ শব্দের অর্থই হয়ে গেল কোথাও যেন একটু গভীর, আরো কাছে, আরো কাছে, আরো কাছে জানা। এই বি শব্দটা বারবার আমরা উপরে উঠতে আর নিচে নামতে দুই ক্ষেত্রেই প্রয়োগ করেছি। হুম, বিদ্রোহ, ঠিক আছে, বিকার, ঠিক আছে, বিকর্ম, সেরকমই বিজ্ঞান, ঠিক আছে। তো বিশিষ্টতা, এই ব, হুম, এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। বিজ্ঞান এমন একটা মনোদশাকে রিপ্রেজেন্ট করে যে মনের মধ্যে এক হলো সে গভীরভাবে ভাবতে জানে, দ্বিতীয় যেটা সব থেকে সিগনিফিকেন্ট সেটা হলো এ একটা ওপেন মাইন্ড, এ খোলামেলাভাবে বলতে জানে, এ রহস্যকে অস্বীকার করে না। বিজ্ঞান শব্দটা দিয়ে এমন বোঝানো হয়, আমি গভীরে তো গিয়েছি, কিন্তু আগের দিন আমরা আলোচনা করছিলাম আমি আলটিমেটে পৌঁছাইনি। বিজ্ঞান কখনো আলটিমেট কথা বলে না, বিজ্ঞান কখনো নিজেকে মডিফাই করতে লজ্জা ফিল করে না। বিজ্ঞানের যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচের মধ্যে সব সময় কিন্তু একটা সহজ আউটলুক আছে, আমি এখানে এত অবধি বুঝেছি, তারপরে যেমন যেমন বুঝবো এগিয়ে যাব। আধ্যাত্মিক প্রগতিও একটা বিজ্ঞান এই অর্থে, কারণ অধ্যাত্ম ঠিক এই কথাটাই বলে, চেতনার যেই স্তরে যে যতটা বুঝেছে, যতটা গভীরে যাওয়া সম্ভব হয়েছে, ওই স্তরে ওটা বিজ্ঞান। বিজ্ঞানে এমন হতেই পারে যে আজকের জিনিস কালকে ভুল সিদ্ধ হয়ে যাবে, বিজ্ঞানে তাতে কোনো আপত্তি নেই। বিজ্ঞান সবসময় জীবনের রহস্যকে আবিষ্কার করে ফেলার দিকে ঝুঁকে পড়ে না, কারণ যেখানে রহস্য শেষ সেখানে বিজ্ঞানও শেষ, বিজ্ঞানের জার্নি শেষ। বিজ্ঞানকে বিজ্ঞান থাকতে, জীবনকে জীবনের প্রবাহ থাকতে, জীবনের রহস্যকে টাটকা থাকতে হবে। তো বিজ্ঞান বলবে আমি এত দূর অবধি বুঝেছি, এর পরবর্তীকালে অনেক দূর অবধি জার্নি হতে পারে, আমি সেটাকেও অস্বীকার করছি না, ঠিক আছে, কিন্তু এত দূর অবধি যা আমি বুঝেছি তার মধ্যে আমি ডিসঅনেস্ট নই। অনেকে বলে আপনি বা আমরা যখন আমি যখন কোনো রকমের সুপারস্টিশনে বিরোধ করি, সে বলে আপনি কি করে বুঝলেন এটাই আলটিমেট? আমাকে এরাও কখনো কখনো বলে যে কি করে বুঝলেন যোগের দ্বারা এগুলো হয় না, এই অলৌকিক দর্শন হ্যান ত্যান এটা হয় না, কি করে বুঝলেন আপনি, কি করে বলছেন আপনি আলটিমেট? মোটেই আলটিমেট বলছি না, আমি বলতে চাইছি যেই শব্দ বন্ধ বা যেই ফিলোসফিকে আমরা দাঁড় করানোর চেষ্টা করছি ওইগুলো অলরেডি মনোবিজ্ঞান আবিষ্কার করে ফেলেছে, যেটা অলরেডি তৈরি, ওটাকে তো অস্বীকার করার কোনো যুক্তি নেই। কি করে বুঝলেন যে এই ইলেকট্রিসিটি দিয়ে টিউবলাইটই হয়, এই এখান থেকে একটা এর থেকে হিউজ কিছু আবিষ্কার করা যায় না, যায়, কিন্তু টিউবলাইটের থিওরি তো আমরা জানি। তো অলরেডি আপনি যেই ভর হওয়ার কথা বলছেন, যেই যেগুলো বিজ্ঞান বিরোধী বলা হয়, হ্যাঁ এই দেখছি সেই দেখছি, যোগের বিভিন্ন টেকনিক করলে এই হবে সেই হবে, এই নিয়ে দেহবিদ্যাই বলুন আর পদার্থবিদ্যাই বলুন, তা অনেক দূর অব্দি গিয়ে গিয়েছে। এবং আপনি যেই জিনিসগুলোকে, যে গিমিকগুলোকে সামনে রাখতে চাইছেন, এগুলো অলরেডি ডিসকভার হয়ে গেছে। পরিষ্কার আজকে যে হ্যালুসিনেশন কিভাবে হয়, পরিষ্কার জিনিস এইভাবে যে আজকে সিজোফ্রেনিয়া ব্যাপারটা কি, কেন সামনে একজন ব্যক্তিকে আর একটা অন্য কিছু দেখে, যেটা পরিষ্কার ছিল না। আমি বলছি না এর বাইরে কিছু হতে পারে না, কিন্তু আপনি যেটা বলছেন সেই আঠেরোটার মধ্যে সতেরোটা লক্ষণ তো দেখা যাচ্ছে কোনো মনোরোগের, এমন হতেই পারে আদারওয়াইজ কিছু, কিন্তু এর আবিষ্কার করা গেছে এবং এর সাথে সাথে রেমেডি পর্যন্ত বেরিয়ে গেছে, এটাকে অস্বীকার কি করে করি? আমি শুধু বলতে চাইছি যতদূর যাত্রা করেছি, অনেস্ট যাত্রা, বিজ্ঞানও তো কোনো মন থেকেই বেরিয়েছে, বিজ্ঞান তো আকাশ থেকে পড়েনি, মনের একটা অনেস্ট যাত্রা, ওটাকে তো স্বীকার করে নাও। ঠিক যেমন খড়ম না পড়ে চটিকে স্বীকার করে নেওয়া হয়েছে, আমরা সেটা স্বীকার করে নিই। তো যখন বিজ্ঞান ভৈরব তবে বিজ্ঞান শব্দ দেওয়া হয়, ঠিক এই অ্যাপ্রোচটা রাখা হয়েছে।
এই জন্য পার্বতী বা শক্তি শিবকে জিজ্ঞাসা করলে শিব একের পর এক সূত্র দিয়ে যান, হুম, একের পর এক বলে যাচ্ছেন, কিন্তু কখনো বলছেন না আমি আলটিমেট কথা বলছি। আর যেহেতু উনি কখনো এই রহস্যে বলছেন না, বিভিন্ন বই আছে, বিভিন্ন guru আছে, সম্প্রদায় আছে যারা বলে আমি আলটিমেট কথা বলছি, শেষ কথা বলছি। হুম, বেদান্ত আমি কখনো উচ্চারণ শেষের কথা মানে শেষের গন্ধ, গন্ধের শেষ নয়। খাবার রান্না হয়ে গিয়েছে, তাহলে কি হয় যে পাকা খাবারের একটা রান্না খাবারের একটা গন্ধ আছে, ঠিক আছে, কিন্তু ওটা রান্নার বিবিধতার অন্ত নয়। যে কোনো রান্নাকে পরিপক্ক হতে হবে। তো আমি যখন বলি বেদান্ত শেষের কথা, আমি বলি বেদান্ত পরিপক্কতার গন্ধ। শেষের কথা কিছু নাই, শেষের কথা শেষের কথাই হয় না, কথাই তো শুরু হয়েছে যেখানে শেষ তার আগে থেকে। কথার উদ্ভব যদি যদি একশো থাকে, তাহলে শব্দের উদ্ভবই নিরানব্বই থেকে হয়েছে। কখনো শব্দ একশোকে স্পর্শ করতে পারে না, সেই জন্য কোনো কথা শেষের কথা হয় না, ঠিক আছে। যার যেটা উপযোগী সেই সেই কথা নিয়ে এগিয়ে যায়, আর যে যেই এগিয়ে গেছে সে দেখে সে নিরানব্বইকে অতিক্রম করে একশোয় পৌঁছিয়ে গেছে। এবার একশোটাও একটা শব্দ, ওই একশো ইকুয়াল টু ইনফিনিটি। নিরানব্বইয়ের পরে কি কিছু বলা যায় না, আমরা বলতে গেলে ওই যে লিমিট করে ফেলবো, তাই একশো দিয়ে ডিফাইন করছি। তো এই হলো বিজ্ঞান। হুম, একবারও শিব এই কথা বলবেন না যে হে পার্বতী আমার এই সূত্র আলটিমেট সূত্র, শেষ কথা। জীবনের কোনো দৃষ্টিকোণ দিককে বাদ রাখা হয়নি, সব কিছুর মধ্যে দিয়ে জীবনকে দেখার একটা চেষ্টা যা বিজ্ঞান করে। এই অ্যাপ্রোচটা একটু বাজিয়ে দেখি, ওই দিকটাও বাজিয়ে দেখি। যেহেতু এমন অ্যাপ্রোচ জীবনের, এই জন্য বিজ্ঞান ভৈরব সূত্রের প্রতিটি সূত্র ইটসেলফ পূর্ণ হয়ে গেছে। জীবনের রহস্যকে সব জায়গায় স্বীকার করে নেওয়া হয়েছে, পূর্ণত্বের দাবি করা হয়নি, তাই এই মুহূর্তে পূর্ণ হয়ে গেছে। শিব যখন যেই দিকটি বলেছেন সেই দিক থেকে একদম শেষকে ছুঁয়ে দিয়েছেন এবং কখনো দাবি করেননি আমি শেষকে ছুঁয়েছি। এক না বলা সৌন্দর্য প্রত্যেক সূত্রের মধ্যে গাঁথা হয়ে গেছে। হুম, এবার শব্দ আসে ভৈরব। ভৈরব শব্দে রব বা শব্দটা আছে, আমরা রাগের মধ্যেও দেখি ভৈরব আর ভৈরবী খুব কাছাকাছি সময়ের, হুম, একদম ভোরের দিকের, একদম শুরুর কথা, একদম কেন্দ্রে, একদম উদয়ের কথা। আর রাগে আছে কিছু কিছু রাগ মালকোষ আছে ইত্যাদি আছে। ভৈরব শব্দের এক অর্থ হলো সে সদা ফ্রেশ। ভৈরব একটা ফ্রেশনেসকে দেখায়, ঠিক যেমন রহস্য, রহস্য কখনো পুরনো হয়নি, তাই তো সে রহস্য। জীবন কখনো পুরনো হয়নি, এই জন্য আমরা বেঁচে থাকতে কখনো আমরা বোর হইনি। এত কিছু হয়েছে কিন্তু আমরা কখনো বলিনি যে আমরা মরে যেতে চাই। বলেছি বটে, কিন্তু চাইনি। বেঁচেই তো বলতে হবে মরে যেতে চাই, মরা মানুষ তো বলে না।
যে মরে যায় সেও বাঁচার সাক্ষী হিসাবে একটা সুইসাইড নোট রেখে যায় যে আমি বেঁচে ছিলাম। দেহ দেহ থেকে একটা সন্তান উৎপাদন করে, আমি তো চলে যাব, এ থেকে যাবে। মরে যাবার আগে মন্দিরে পাথর খোদাই করে রেখে দেওয়া হয় যে আমি ছিলাম। জীবন সব সময় দাবি করে থাকার, সূচনার, ফ্রেশনেসের, জীবন্ততার। তো ভৈরব শব্দে একদিকেই সব সময় যেন এক সূচনা। রব মানে শব্দ, যেখান থেকে রব, যেখান থেকে সব, আমরা বলেছি নাম রূপ, নাম মানে শব্দ, সূক্ষ্ম চিন্তাও একরকমের সূক্ষ্ম শব্দ, যেখান থেকে উদ্ভব হয়। যে আমরা কথা বলি, ব্রহ্মা জগৎ সৃজন করলেন কিভাবে? সন্তান কি করে? তো সংকল্পে চিন্তা করলো আর সন্তান হয়ে গেল। বিষয়টাই এটা, আমার চিন্তাই আমাদের সন্তান, আমাদের থেকেই জন্মেছে তো। চিন্তারই তো ভ্রূণ আস্তে আস্তে শব্দ, তারপরে কর্মে রূপান্তরিত হয়ে সামনে আসবে। যাদের যত সন্তান আছে তাতে প্রথম চিন্তাতেই সন্তান হয়েছিল, কল্পনাই তো জগতে রূপান্তরিত হলো। আপনি চাকরি করছেন, একদিন এটা কি ছিল? সংকল্পাত, আজকে সেটা সামনে এসে দাঁড়িয়েছে। তো সূচনা ভৈরব। আরেকটা ভৈরব শব্দের খুব সুন্দর অর্থ, যেখানে ভয় রাহিত্য আছে, ভয়ের পারের কথা। যেখানেই দ্বৈত সেখানে ভয়। আমাদের এই ভয়ের পারে আরেকটি শব্দ সুন্দর প্রয়োগ করা যায়, যাকে বলা হয় প্রেম। ভৈরব হলো প্রেমিক, এই জন্য ভৈরব ভৈরবী সংবাদ, প্রেমিক প্রেমিকার সংবাদ, যেন এক আত্মসংবাদ। এই জন্য শিব যখন পার্বতীর সাথে কথা বলেন তখন কিছু রাগ ঢাক রাখেন না, পরিষ্কার পরিষ্কার। ঠিক যেন আপনি যখন মনে মনে চিন্তা করেন, ওই চিন্তাতে আপনি কোনো রাগ ঢাক কি রাখেন? বলতে রাগ ঢাক রাখেন, প্রকাশে চাপাচাপি হয়। এই যখন শিষ্য guru হয় চাপাচাপি হয়ে যেতে পারে, অন্যকে বোঝাতে আপনি কিছু রাগ ঢাক করবেন, কিন্তু যখন নিজে ভাবেন তখন আপনি একদম খোলামেলা। এই হলো আপনার আমাদের আন্তরিক প্রেমিক প্রেমিকার অবস্থা। আমরাই প্রেমিক, শিবশক্তি স্বরূপক, আমরাই প্রেমিকা, বাইরে কিছু নেই। অন্তরে স্ত্রৈনতা, যখন ভিতরে কোনো রকম প্রশ্ন ওঠে তখনই তো তার উত্তর আমরা খুঁজি। তাই এখানে ভৈরবী প্রশ্ন করেন, অন্তঃকরণ প্রশ্ন করে, এবং জীবন যিনি প্রেমিক, অর্থাৎ যিনি এই দুইয়ের সমষ্টিতে দাঁড়িয়ে ম্যানিফেস্টেড, তিনি উত্তর দিচ্ছেন যে জীবনের মধ্যে দিয়ে কোন পথ আবিষ্কার হবে যাতে এই অন্তর্নিহিত যে প্রেমিকা তাকে পাওয়া যাবে। এই অর্থে তাওতে বলে ডিভাইন মাদার। তিনি একদম কেন্দ্রে বসে আছেন। যখন তাও ডিভাইন মাদার বলে তখন উপনিষদে ব্রহ্ম শব্দ প্রয়োগ করে বলে, ঠিক আছে? তো জীবনই প্রশ্ন করে, সব উত্তর তো ম্যানিফেস্টেশন।
এইখানে আমরা কি, এখানে আগে ভিতরে শক্তি চলে গেল, জীবন ঊর্জা চলে গেল, নির্গুণ হয়ে গেলেন, আর সামনে শিব চলে এলেন বা ব্যক্তি চলে এলো, জীব বলতে পারেন। আমরা শিবসূত্রে তিনটে দেখি, সম্ভবপায়, শাক্তপায়, আণবপায়। আণবপায় মানে হলো জীব। তো জীবন থেকেই তো উত্তর বেরোবে, আপনি যত পদ্ধতি সব জীবন থেকে বেরিয়ে আসবে। প্রশ্ন কে করেছে? জীবন ঊর্জা। উত্তর কে দিচ্ছে? আমাদের এই হাত পা চোখ নাকের এই যে জীবন, তার থেকেই তো কোনো পদ্ধতি বেরিয়ে আসবে। শব্দ জীব থেকে বেরিয়ে এলো, ঠিক আছে। তো এই হলো প্রেমিক প্রেমিকা। আমাদের যত রকম ভালোবাসা দেখবেন তা ভয় নিহিত। আমরা ভয় ভালোবেসেছি, কিন্তু সাইকোলজিতে বলে যখনই কোনো একটা বৃত্তির সাথে আরেকটা বৃত্তি মেশে তখন সেটা আরো বেশি আরো বেশি সশক্ত হয়, আরো বেশি। দুটো ভীতু ব্যক্তি দুজনই ভয় পায়, হুম, অন্ধকারে যেতে পারছে না। আমরা কি করি, একজনকে খুঁজে নিই যে চলো আমার সাথে চলো, ঠিক কি জন্য? যাতে আমাদের ভয় নিবারণ হয়ে যায়। আমরা রাস্তায় তো হাঁটি, কিন্তু যেহেতু দুজনেই ভীতু, দুজনেই ভয়ের কথা বলতে বলতে হাঁটছে। যদি ওদিক থেকে কেউ আসে, একে অপরের হাত চেপে ধরেছে, কিন্তু দুজনেই ভয়তে আছে। উপরে উপরে মনে হয় ভয় নিবারণ হয়ে গেছে, কিন্তু পুরো রাস্তা তারা যদি ভূত আসে, যদি গাড়ি আসে, যদি বাঘ আসে, এই আলোচনা করতে করতেই গেছে। আর শেষে গিয়ে বলছে ভাগ্যিস তুমি ছিলে, নাহলে জীবনটা বড় একা একা লাগতো। যেই ভয়ে সে, সেই ভয়ে তার সাথী। এরকম আমাদের সব কিছুতে আমরা একাকিত্ব কাটানোর জন্য আরেকজনকে নিয়ে আসি জীবনে, সেখানেও একই খেলা হয়। আমিও একা, তুমিও একা, আর দুজনে একাকিত্ব যেন মারামারি করে। এই জন্য জীবনে লোক নিয়ে এসে, জীবনে সঙ্গী নিয়ে এসে একাকিত্ব কাটানো যায়নি, কারণ সঙ্গী একাকিত্ব কাটাতে এসেছে। তুমিও একা, আমিও একা, দুই একা কি করে মেলে? আমার একাকিত্ব তোমায় কামড়ায়, তোমার একাকিত্ব আমায় কামড়ায়। আমরা একাকিত্বকে আরো বেশি বাড়িয়ে নিয়ে যেতে এক হয়েছি। আমি আমার দুঃখের কথা তোমায় বলবো, তুমি তোমার দুঃখের কথা আমায় বলবে, কিন্তু আনন্দ কোথায় হলো? কিন্তু মনে হলো আমার দুঃখের কথা শোনার কেউ আছে, এটাই জগৎ। মনে হয় যেন মিটে গেছে, কিন্তু আরো বেড়ে গেছে। রোগ মনে হয় মিটেছে, দুই রুগী গল্প করছে, তারপর তুই কেমন হলো বল। আরে বাবা বলবি না, আমার তো হাতে এত র্যাশ বেরিয়ে গিয়েছিল। ও এনজয় করছে এই কথাটা। রোগকে এনজয় করা হচ্ছে, স্বাস্থ্যকে নয়। বাবা খুব ভয়ের জিনিস, আমি আমাদের বাড়িতে ব্যাপারটা জানিয়ে দিই, আমারও তো হাতে র্যাশ বেরোচ্ছে আস্তে আস্তে, তোরও বেরিয়েছিল যেন, দেখো সেলফি দিয়ে পাঠিয়ে দেওয়া হলো। তুমি কি বাঁচলে একটা বন্ধু পেয়ে, দুই রুগী এক হয়েছে। তো যেখানে ভয়, আমাদের পুরো জীবন, আমাদের সব প্রেম ভয়ে চালিত।
কিন্তু যেখানে ভৈরব, সেখানে এই ভয়ের পারের কথা, সেখানে কিছু মেনে নেওয়া নেই। বিজ্ঞানে যেমন মেনে নেওয়া নেই, ভয়তেও স্বীকার করে নেওয়া নেই, আবার স্বীকার করে নেওয়া আছে। দুই, কোথাও যেন মিশে গিয়েছে। আর যখনই দেখুন না, যখনই ব্যক্তির মধ্যে প্রেম জেগে ওঠে, ব্যক্তির মধ্যে একটা সুগঠিত মনোভাব চলে আসে। সাধারণ অর্থেই ধরুন, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, যে নটায় উঠতো না, সে ছটার মধ্যে রেডি হয়ে পড়েছে। হুম, একদম টি শার্ট কুচকে কুচকে পরে থাকতো, সে নিজে দেখছি আয়রন করছে টি শার্ট, বেরোতে হবে। যেই বাইকের হ্যাঁ হুইলের কভারে এত মোটা কাদা থাকতো, সেই বাইক সার্ভিসিং হয়ে যায়। পরীক্ষার সময় দেখবেন ছেলেরা কত ভদ্র হয়ে যায়, বইটই মা সরস্বতীকে প্রণাম করতে শুরু করেছে, পেন টেন গোছগাছ করতে শুরু করেছে, আমাকে বিরক্ত করো না, আমাকে বিরক্ত করো না। হুম, লাস্ট মান্থে মার্চে খুব সিরিয়াসনেস। তো যাই হোক, তো কত সিরিয়াসনেস জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, জানুয়ারিতে একটু কম কম বিয়ে বাড়িতে যাচ্ছে, কিন্তু অনেকগুলো পিকনিক ছেলে যেন যেতে চাইছে না। ফেব্রুয়ারি যখন পড়ে গেল তখন তুমি যাও তুমি যাও, আমি থাকছি, আমার জন্য একটু ভালো রান্না করে যেও, এইটুকুনি, বা আমার জন্য কিছু নিয়ে এসো। মার্চ যেই এসে গেল, কি আনলে কি না আনলে একদম কথা না, ঠিক আছে। তো কি হয়, যখন প্রেম হয় আমরা বড় সুগঠিত নিয়ন্ত্রিত হয়ে যাই। এটাই আরেক অর্থে বলছে তন্ত্র। তন্ত্র মানে একটা ব্যবস্থাপনা, আপনার ভিতর সুব্যবস্থিত হয়ে যায়। গণতন্ত্র জনতার দ্বারা করা ব্যবস্থাপনা, রাজতন্ত্র রাজার দ্বারা করা ব্যবস্থাপনা। তন্ত্র শব্দের অর্থ আপনি লিটারাল মিনিংয়ে গেলেও সেটাই দেখাবে, একটা স্ট্রাকচার, একটা জীবনের গঠন করা। তাহলে কি হলো? বিজ্ঞান ভৈরব তন্ত্র। হ্যাঁ, যখন একটা খোলামেলা চিত্তদশা, চিত্তের অবস্থা প্রেমপূর্ণ হয়ে যায়, সেই অবস্থায় জীবনের যে সন্তুলিত গঠন হয় সেই দিকে ডিনোট করছে। প্রথম বিষয় এক কথায় বলে দেওয়া হলো সেক্টলেস কাল্টলেস, বিজ্ঞানের অ্যাপ্রোচ। আপনি কোন ধর্মের বলে ফ্যান আপনাকে একদম দেখে না, যে বসবে হাওয়া দিয়েছে, এসি একদম দেখবে না, এই জুঁই ফুল একদম দেখবে না কে গন্ধ শুকছে। একটা খোলামেলা মনোভাব জীবনের প্রতি, এটা বিজ্ঞান। এই খোলামেলার মধ্যে থেকেই প্রেম জন্মায়, ভয়হীনতা জন্মায়। বিজ্ঞানের জন্য ভয় পায় না। যেখানেই খোলামেলা, যেখানে শিখতে রাজি আমি, যেখানে আপনার মধ্যে শিকার বসেছে, আপনি শিষ্যে রূপান্তরিত হয়েছে, আপনার ভয় নেই। কিন্তু যে শিকার সাজার অভিনয় করে তাহলে ভয় থাকবে। বিজ্ঞান ভেদ ধারণ করেনি, বিজ্ঞান বলছে হ্যাঁ বলো, আমি বুঝতে চাই।
কিন্তু যখন আপনি নিজেকে গঠন করতে চাইবেন, যখন আপনি কিছু উপস্থাপন করতে চাইবেন, কিছু দেখাতে চাইবেন, আপনার বড় ভয় হবে আপনার এগেনস্টে কথা বলে দিলে। বিজ্ঞান ভয় পায় না এগেনস্টকে। বিজ্ঞান বলে এসো, নিশ্চিত আমি তো ঝুঁকেই আছি, তবে জ্ঞানের সামনে আমি ঝুঁকে আছি। এটা প্রেমের অবস্থা, ঠিক আছে? এরকম যখন জীবন হয়ে যায়, আপনার কোনো বিধি লাগে না, জীবনই একটা ধ্যান বিধি হয়ে যায়। বিজ্ঞান ভৈরব তন্ত্রের যে এই গভীরতা, এই জন্য ক্রিয়াময় যে তন্ত্রের দিক, তার উপরে যে খোলস আবরণ, যেখানে সবসময় মনে হচ্ছে কিছু করতে হবে কিছু করতে হবে, তার থেকে এই বিজ্ঞান ভৈরব তন্ত্র কিছুটা আলাদা, অনেকটা স্পন্টেনিয়াস, একদম পরিষ্কার সহজ কথা বলতে শুরু করে, ঠিক আছে?